মানে লক্ষ লক্ষ ফুটবল প্রেমীর ভালোবাসার মানুষ, স্বপ্নের মানুষ মেসি আসছেন কলকাতায়। বাংলার জন্য এটা কতটা আনন্দের, মানে আপনার প্রতিক্রিয়া কি যখন আপনি জানতে পারলেন?
হ্যাঁ, এর আগেও এখন মেসি আসছে আমাদের ফুটবলের যেটা বলে রাজপুত্র।
জনক, রাজপুত্র।
এর আগেও যখন মারাদোনা এসেছিলো তখন আমি মারাদোনার সাথে আমরা ছিলাম এক জায়গায়, মানে এবং আমরা যে ম্যাচ খেলেছিলাম মারাদোনা আসাতে এবং মারাদোনাকে সামনের দিকে দেখার সান্নিধ্য, সামনে থেকে দেখার সেই উপলব্ধি আমাদের এখনও পর্যন্ত চোখে ভাসে। বাট মেসি এখনকার ফুটবলে মেসি আমাদের কাছে একটা মানে স্বপ্নের রাজপুত্রর মতন। সে যদি তাকে সামনে থেকে আমাদের, কারণ তার থেকে শেখার কিছু নেই। সে যে আজকে এতগুলো দেশ আছে, এতগুলো স্টেট আছে, আমাদের খুদ কলকাতাতে আজকে মেসি আসছে, এটার জন্যই আমার কাছে মানে প্রচণ্ড আমি উচ্ছ্বাসিত এবং প্রচণ্ড আনন্দিত।
আপনি যে মারাদোনার কথা এক্ষুনি বললেন যে সামনে থেকে দেখেছেন এবং উপলব্ধি করেছেন, সেটার কিছু এক্সপিরিয়েন্স যদি আমরা জানতে পারি।
হ্যাঁ, আমরা মোহনবাগান ক্লাবে যখন এসছিল তখন আমরা একটা এক্সিবিশন ম্যাচ খেলেছিলাম, তখন মারাদোনা মাঠের পাশে বসেছিল। আমি একটা জিনিস উপলব্ধি করেছি যে মারাদোনা যখন বড় প্লেয়াররা এরকমই হয় নিশ্চয়ই, ওদের মধ্যে কোনো রকমের কোনো মানে একটা কেউ ছবি তুলতে ডাকছে, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে চলে যায়। হ্যাঁ, ছবিটা বিউটিফুল, মানে আমাদের আমি দেখেছি এক্স্যাক্টলি ওরা কখনোই যে একটা লোককে কষ্ট দেবে সেই ব্যাপারটা ওরা ভাবতেই পারে না।
ভীষণ হাম্বল হয় উনি।
আজকে আমার ছবি তোলার জন্য, আমার সাথে ছবি তোলার জন্য ওই লোকটা আনন্দ পাচ্ছে, এটা আমার খুব ভালো লাগছে। এইটা আমি মারাদোনার থেকে দেখেছি, যে মারাদোনাকে ওই সময় দেখেছিলাম যে যখন ডাকছে এবং জামা প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, বলটা পেলো, টাক টাক করে দু চারটে স্কিল করে একজনকে দিয়ে দিল। মানে ওরা যে কতটা মানে নর্মাল জগতে
হ্যাঁ, মানে সাফল্যের শীর্ষ চূড়াতে পৌঁছেও মাটির মানুষ হয়ে রয়েছে।
পৌঁছেও ও মাটির মানুষ, একদমই তাই। তুমি আমার কথাটাই বলে দিলে। আমার মনে হয় মেসিকেও সেরকমভাবেই দেখবো আশা করি।